Assalamu Alaikum রহমতুল্লাহি ওবারাকাতুহু। পুরুষদের জন্য যেসব সাজসজ্জা নিষেধ, আজকে আমরা এই বিষয় সম্পর্কে জানব। সবাইকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পরিষ্কার পরিচ্ছন্নতা সাজসজ্জা ইসলামী জীবন রীতির অবিচ্ছেদ্য অংশ। হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা জামিল এবং সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। সহিহ মুসলিম হাদিস 91। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, তোমরা হালাল যা ইচ্ছে খাও, পান করো ও পরিধান করো, তবে জেনে রেখো তাতে দুটি জিনিস যেন না থাকে, অপচয় ও গর্ব। সহিহ বুখারী হাদিস 152। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, হে বনি আদম, অবশ্যই আমি তোমাদের জন্য পোশাক নাজিল করেছি তোমাদের লজ্জাস্থান ঢাকা ও বেশভূষার জন্য, আর তাকওয়ার পোশাক এটাই সর্বোত্তম। এটা আল্লাহর নির্দেশসমূহের অন্যতম, যাতে তারা উপদেশ গ্রহণ করে। সূরা আরাফ আয়াত 26। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও সব সময় পরিষ্কার পরিচ্ছন্নতা ও পরিপাটি থাকতেন। তিনি নিজের মাথার চুল চিরুনি দিয়ে পরিপাটি করে রাখতেন। এ সম্পর্কে এক হাদিসে তিনি বলেছেন, মহান আল্লাহ তাআলা চান তার বান্দারা বা ইমানদার লোকেরা যখন আরাক মুমিনের সঙ্গে সাক্ষাৎ করবেন তখন তারা যেন পরিষ্কার পরিচ্ছন্নতা ও পরিপাটি অবস্থায় থাকে। বর্তমান সময়ে নারী পুরুষ সবার মাঝেই সাজসজ্জা ও পরিপাটি থাকার প্রবণতা বেড়েছে। সাজসজ্জার ক্ষেত্রে বর্তমান নারী পুরুষেরা বিশ্বের বিভিন্ন জনকে আইডল হিসাবে গ্রহণ করে। অনেকেই অনুকরণ করে এমনভাবে নিজেকে সাজান যা আদৌ কাম্য নয়, যে বিষয়গুলোতে নিষেধাজ্ঞা রয়েছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে, অথচ তা খেয়াল করে না কেউই। পুরুষের জন্য সাজসজ্জায় নারীর অনুকরণ, বিশেষত তরুণদের মাঝে এমন অনেক সাজসজ্জার প্রবণতা দেখা যায় যা শরীয়ত সমর্থিত নয়। বর্তমানে তরুণদের অনেকেই হাতে ব্রেসলেট পরেন, কেউ চুল লম্বা রাখেন যা বাবরির পরিবর্তে মেয়েদের মতো হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপাটি থাকার প্রতি গুরুত্ব দিলেও বিপরীত লিঙ্গ বা পুরুষদের এমন সাজ গ্রহণ করতে নিষেধ করেছেন যা নারীদের সঙ্গে মিলে যায়। এই বিষয়ে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষ হিজড়াদের ওপর এবং পুরুষের বেশধারী মহিলাদের ওপর নালত করেছেন। সহিহ মুসলিম 5886। এ হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, যে সকল পুরুষ কৃত্রিমভাবে নারীর বেশভূষা অবলম্বন করে হিজড়া সাজে, অর্থাৎ যারা পোশাক পরিচ্ছেদ, কণ্ঠস্বর, কথা বলার ধরন, চলাফেরা, রূপসজ্জা ইত্যাদি দিক দিয়ে নারীদের সাথে সাদৃশ্য অবলম্বন করে, তাদের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে হিজড়া হিসাবে সাব্যস্ত করেছেন। কিন্তু সৃষ্টিগতভাবে হিজড়াদের কোনো দোষ নেই, কারণ এক্ষেত্রে তাদের নিজস্ব কোনো হাত নেই, বরং মহান আল্লাহ তাআলা তাদেরকে সেইভাবেই সৃষ্টি করেছেন। অনুরূপভাবে যে সকল মহিলা পোশাক পরিচ্ছেদ, চাল চলন, চুলের স্টাইল সাজসজ্জা, কথা বলা ইত্যাদির ক্ষেত্রে কৃত্রিমভাবে পুরুষদের সাদৃশ্য ধারণ করে তাদের প্রতিও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যেসব নারী পুরুষদের সাদৃশ্য অবলম্বন করে এবং যেসব পুরুষ নারীদের সাদৃশ্য অবলম্বন করে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সহিহ হাদিস 4533। আরেক হাদিসে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেসব পুরুষকে অভিশাপ করেছেন যারা নারীদের পোশাক পরে এবং সেসব নারীকে অভিশাপ করেছেন যারা পুরুষের পোশাক পরিধান করে। আবু দাউদ 4098। অমুসলিমদের সাজসজ্জা অনুকরণ। নারী পুরুষের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের রীতিনীতি ও কৃষ্টি কালচার অনুসরণ করাকেও হারাম বলে আখ্যায়িত করেছেন। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিজাতির সাদৃশ্য অবলম্বন করে সে তাদের দলভুক্ত হিসাবে গণ্য হবে। সুনানে আবু দাউদ। পুরুষদের জন্য সাজসজ্জায় স্বর্ণ ও রৌপ্য ব্যবহার। পুরুষদের জন্য স্বর্ণের তৈরি আংটি, হাতঘড়ি, ব্রেসলেট, গলার মালা, চশমার ফ্রেম, জামার বোতাম, কলম ইত্যাদি ব্যবহার করা বৈধ নয়। অনুরূপভাবে পুরুষদের জন্য রৌপ্যের তৈরি কেবল আংটি ছাড়া কোনো কিছুই ব্যবহার করা বৈধ নয়। জায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বর্ণ ও রেশমি বস্ত্র আমার উম্মতের নারীদের জন্য বৈধ এবং পুরুষের জন্য হারাম করা হয়েছে। অন্য হাদিসে বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছেন, আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ডান হাতে রেশম ও বাম হাতে স্বর্ণ নিয়ে বললেন, এই দুটি জিনিস আমার উম্মতে পুরুষদের জন্য হারাম। সুনানে আবু দাউদ।